ডুকলি আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ 1 লাখ গাছ এবং একটি ময়লা পরিষ্কার করার জন্য গাড়ি প্রদান করা হয়। এই উদ্যোগকে কেন্দ্র করে এর বিশেষ সূচনা হয়। বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ব্লক চেয়ারম্যান বলন সাহা, ডুকলি ব্লকের বিডিও সুশান্ত দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা হয় ডুকলি ব্লক কার্যালয়ে। পরিবেশ রক্ষায় বিশেষ করে জোর দেওয়া হয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই বিশেষ উদ্যোগ আগামী দিনে শহর পরিষ্কার, পরিবেশকে সুন্দর করে তুলতে বিশেষ উদ্যোগ গ্রহণ করবে। সে বিষয়ে কি বলছেন উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল, শোনাচ্ছি।
অনেক বড় বড় কাজ আমরা জয় করছি, সেখানে কিন্তু একটাই বিষয় যে গাছ আছে বলে, অর্থাৎ গাছ আছে প্রাণ আছে, প্রাণ আছে আমরা অক্সিজেন পাচ্ছি, আর যে অক্সিজেন আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তো সেখানে আমাদের ব্যক্তিগত স্বার্থ যদি নাও হয়, কিন্তু আমাদের যে পরিবেশের স্বার্থে, যে পরিবেশের দ্বারা আমরা বেঁচে আছি, আমাদের প্রজন্ম বেঁচে আছে, আগামী দিন আমাদের প্রজন্ম বেঁচে থাকবে, এই পৃথিবী বেঁচে থাকবে, এই পৃথিবী সুরক্ষিত থাকবে, সেই গাছের প্রতি আমাদের দায়ী দায়িত্ব প্রত্যেকেরই থাকা উচিত। তো সেই জন্য আমাদের সরকার এই ধরনের প্রকল্প হাতে নিয়ে থাকে, যার কারণে আজকে আমাদের যে আমার পূর্ববক্তা, আমার এই ডুকলি ব্লকের সম্মানিত চেয়ারম্যান বলেছে যে আমরা একটা বাজেট করেছি। একদিকে আমার বাজেট দের মাধ্যমে যেহেতু এত বড় একটা মিশন, 1 লক্ষ গাছ একটা ব্লকের মধ্যে, এটা কিন্তু চারটিখানি বিষয় নয়, কিন্তু সেটা করতে গেলে এখানে অর্থের ব্যাপার, যদিও সেটা আমাদের এই সমাজের স্বার্থের জন্য আমরা কাজ করছি, এই সমাজকে আমরা সুরক্ষিত রাখার জন্য কাজ করছি, এই সমাজের প্রতিটি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কাজটা করছি, তারপরও এখানে আমাদের অনেক অর্থের ঘাটতি থেকে থাকে। অর্থ ছাড়া এই ধরনের মহত্বপূর্ণ কাজ বাধা আসে। তো সেই জন্যে চেয়ারম্যান সাহেব সেটা বলেছে যে অর্থ আমাদের ব্লকে ব্যবস্থা করেছে, আমরা অর্থের মাধ্যমে আমরা এই 1 লক্ষ গাছকে আমরা আমাদের রোপণ করব, এই বৃক্ষরোপণের নাম।
আপনারা শুনলেন বক্তব্য রামপ্রসাদ পালের এবং তিনি বললেন যে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়া আরো একটি গাড়িও প্রদান করা হয়, বিশেষ করে আবর্জনা পরিষ্কারের ক্ষেত্রে কিন্তু এই গাড়িটি ব্যবহার করা হবে। তাই আগামী দিনেও এ ধরনের উদ্যোগ গ্রহণ করবেন বলে জানাচ্ছেন বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।